আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ফোর দুই হাজার উনিশ বিশের মডেল, ব্ল্যাক অ্যান্ড সিলভার, একদম নিখুঁত বাইক এবং দুটি টায়ার সহ এই বাইকটির রং অরিজিনাল, একদমই নিখুঁত এবং অরিজিনাল। তারপরও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা। পাঁচশো টাকারও কাজ নেই, আমি এতক্ষণে যতটুকু বুঝছি পাঁচশো টাকারও কাজ নেই। তার মানে মোবাইল ওঠাবেন, তেল ওঠাবেন, এছাড়া কোনো কাজ নেই। নাম্বার ছাড়া যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারেন এবং নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। বাইকটির দাম ভিডিও শেষে বলা হবে, তারপর আপনাদেরকে বলি একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এই বাইকটি আসলে নতুনের মতো যে, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার দেখেন কত নতুনত্ব টায়ার আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলে চেক চেক করবেন যে টায়ারের সাথে হাইড্রোলিকের ডিস্ক অক্ষর অক্ষরে মিল আছে এবং নতুনের মতো আছে, দুটি সকাপ সহ। মাঠগাটটা স্টিকার মারা, পানি স্টিকার মারা, এটা পানি স্টিকার উঠাইলে নতুন হয়ে যাবে। হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং গাড়ির সাত কাঠ, এতে কোনো সন্দেহ নেই। দুটি হেডলাইটের গ্লাসের চোখ যে আছে এটাও ভালো আছে এবং পুরা হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই লোগোটা সহ। ভাইজারটা কিন্তু ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং অরিজিনাল স্টিকার, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ, এর যা যা দেখতেছেন সব কিছুই ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, এই যে এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই গাড়ি, এই লোগোটা বা এই স্টিকারটা অনেক গাড়ি থাকে না, উঠে যায়। যারা যত্ন করে না বা যারা মানে অযত্ন সহকারে ব্যবহার করে তাদের বাইকটির এই লোগোটা বা স্টিকারটা থাকে না, কিন্তু এটা অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। টাঙ্কির স্টিকার সহ, রং সহ একদমই নিখুঁত এবং অরিজিনাল, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে কোনো কথা ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা দরকার নেই। ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট একদমই নিখুঁত এবং আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন ইনটেক, এই ব্যাপারে লিখিত আকারে গ্যারান্টি পাই যাবেন। এই বাইকটির সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। এই বাইকটি কিন্তু আপনারা মার্কেটে পাঁচ লাখ টাকা দিলেও কিন্তু পাবেন না, কারণ মার্কেট আউট হয়ে গেছে পালসার পাগলা ফোর। কিন্তু চাহিদা কিন্তু কমে নাই, বাইকটির চাহিদা কমে নাই।
এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কারণ হচ্ছে আমরা শোরুমের কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট এবং উপরে নিখুঁত দেখেন। এই যে জিনিসগুলো ভালো করে খেয়াল করবেন, এই যে ফিনিশ, এই ফিনিশিংগুলো যদি অ্যাকুরেট থাকে বা শোরুমের মধ্যে থাকে তাহলে বুঝবেন যে ভালো, ঠিক আছে? না হলে বুঝবেন যে না, সমস্যা আছে, মার্কেট সহ। পিছনের টায়ারটা কিন্তু সামনের টায়ার, পিছনের টায়ার অনায়াসে কমপক্ষে চল্লিশ হাজার চালাইতে পারবেন। এই সাইডটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত, সাইড কভার সহ, সাইলেন্সার এবং পিছনে মাডগার্ড, এগুলো সব ডেকোরেশন কিন্তু করাই আছে, সব ডেকোরেশন করা আছে। টাঙ্কিটা দেখেন এই সাইডে একদম নিখুঁত টাঙ্কি, ইঞ্জিন সহ। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন ওকে আছে এবং হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সব কিছু কিন্তু অল ওকে আছে। বাইকের সাথে দুইটি চাবিও আছে। তার আগে হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, সুপার ফ্রেশ। এই যে দুইটি চাবি, দুইটি চাবিও আছে, মানে বাইকটি ব্যবহার কম হয়েছে যে এই চাবিটাই তার প্রমাণ, চাবিটাই তার প্রমাণ, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি সাউন্ডটা দেখেন কত স্মুথ সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই, তার প্রমাণ এই সাইলেন্সারের মুখ দেখেন। তো বাইকটি কিন্তু সাউন্ড সহ শোনালাম এবং সাউন্ডের ভিতরে কোনো প্রবলেম নেই, ইঞ্জিনের ভিতরেও কোনো প্রবলেম নেই। মানে আপনারা শুধু মোবিল উঠাবেন আর তেল উঠাবেন, এছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই, আর রেজিস্ট্রেশন করে নেবেন। এখন এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন, চলে আসবেন। এই বাইকটি যদি সরাসরি দেখতে চান তাহলে চলে আসবেন নারুলী সাফি ক্লিনিক। আর যদি অনলাইনে বুকিং দেন তাহলে আসতে হবে না, আপনার ছবি আইডি দিয়ে দেবেন এবং দশ হাজার টাকা আমাদের অগ্রিম দিয়ে দেবেন।